আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের নাইট টুর্নামেন্ট থাকার কারণে আমরা সব প্লেয়াররা একসঙ্গে হয়ে রওনা হব এবং অনেক দূর খেলাটি থাকার কারণে আমরা মাঝখানে একটি আগুন দেখতে পাই এবং এইখান থেকে গাটা একটু গরম করার জন্য চেষ্টা করলাম এবং কিছুক্ষণ পরে আমরা মাঠে চলে আসলাম। মাঠে আসার পরে আমাদের বিপরীত দলের প্লেয়াররা তারা আগে থেকেই চলে আসছিল। আমাদের একটু দূরে থাকার কারণে আমরা একটু সময় বেশি লাগছে। এরপর খেলার আগে আমরা প্র্যাকটিস করে নিচ্ছি, ব্যাটিং প্র্যাকটিস, এবং যারা বল করবে তারা বোলিং প্র্যাকটিস করছে। এবং প্র্যাকটিস করার পরেই আমাদের মূল মাঠে খেলাটি শুরু হবে। এজন্য আমরা যথাযথ সময়ে আমরা প্র্যাকটিসের টাইমটি শেষ হওয়ার পরে আমরা সবাই, আমাদের যে কমিটি ছিল, কমিটির সবাই আমাদেরকে একসঙ্গে ডেকে কমিটির যে নিয়ম আছে আমাদের দুই দলের উদ্দেশ্যে সেই নিয়মগুলোর কথা বলছে এবং চারদিকে মাঠটাও দেখানো হয়েছে এবং উপর দিয়ে লাইটিং করা হয়েছে সুন্দরভাবে। তারা মাঠটাকে সাজিয়েছে। আশা
মানে একটা টার্গেট থাকে যে আমাদের গ্রাম সামনে কিন্তু জিতলে কিন্তু যেমন আমরা ওই চ্যাম্পিয়ন হয়েছিলাম, কোরিয়া চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু টিম কিন্তু আমাদের কোনো গ্রামই নাই। আর সবাই চিন্তা করতে আমরা গ্রামের টিম, এটা আমাদের টিম কোনো পার্সোনাল কোনো কিছু না। আর আমরা খেলা ছাড়বো না, খেলা আমরা সবচেয়ে ভালো খেলা, আমার খারাপ কোনো সমস্যা না, আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ। আমাদের যেন জয়
সব নিয়মকানুন জানানোর পরে এবং সব কিছু করার পরে টস শেষে তারা টসে জিতে তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় এবং তারা ব্যাটিং দাঁড়ানোর পরে 10 ওভারে খেলা এবং তারা শুরু থেকেই আক্রমণাত্মক খেলা খেলছে এবং তারা ভালো একটি রান টার্গেট দিয়েছিল। 10 ওভারে 120 রান টার্গেট দিয়েছে এবং এরপর আমাদের প্লেয়াররা ব্যাটিংয়ে নেমে পড়ে। আশা করি এই ম্যাচটা আমরা জিতবো এবং প্রথম বলই 4 মেরে দেয়। 10 ওভারে 120 রান, বেশি রান না, 12 করে লাগবে। দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা।
একই
স্যার ডেল তো
রিভিউ তো দুটি আছে।
স্যার আমি
হিট দাও, হিট দাও। এ কঠিন মায়ের দিছিলি।
সবাই সবাই হিট করে দাও, যা হয় হোক।
ফির হিট বলে কোনো বলই নাই। ওরে হবে।
সবাই সবাই সবাই
হ্যালো।
আমাদের প্রথমে।
আমরা আস্তে আস্তে কিছু উইকেট হারিয়ে ফেলি এবং এই ম্যাচটি আমরা হয়তোবা হেরে যাব। এবং আমাদের লাস্ট উইকেট ব্যাটিং ব্যাট করছে, আমাদের এখনও 30-35 রান লাগবে। ইনশাল্লাহ যেভাবে আর্জেন্টিনা সৌদি আরবের কাছে প্রথম ম্যাচ হেরে কামব্যাক করে কাপ নিয়েছে, ইনশাল্লাহ আমরা প্রথম ম্যাচের ভুলগুলা সংশোধন করে পরের ম্যাচগুলা থেকে আরও শক্তিশালীভাবে কামব্যাক করব। আসলে আজকে যে বলের নিয়ম ছিল, আমরা এরকম বলের নিয়ম কোথাও খেলি নাই, এই জন্য মূলত ম্যাচটা হেরেছি।